নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই এই বিশেষ প্রতিবেদনে স্বাগত। সঙ্গে রয়েছে আমি আরজে কুহেলি। ভারতে প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অভিনব উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্তই গুরুত্ব পাবে। সারা বাংলা জুড়ে 2700-র বেশি ক্যাম্প, যেখানে দুয়ারে সরকারের ডেস্ক সহ আপনিই সিদ্ধান্ত নেবেন অর্থ কিভাবে ব্যয় হবে। এরকমই একটি আমাদের পাড়া আমাদের সমাধান শিবির হয়ে গেল গতকাল 5ই সেপ্টেম্বর 2025 হাসনাবাদ ব্লকের বরুনহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতে। এই শিবির পরিদর্শন করলেন উত্তর 24 পরগনার জেলা শাসক এবং বসিরহাটের মহকুমা শাসক। এছাড়াও শিবিরে উপস্থিত ছিলেন বসিরহাটের এসপি ও এসডিও এবং হাসনাবাদের এসডিপিও, বিডিও, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং হাসনাবাদের আইসি প্রমুখেরা। নমস্কার।